তো বন্ধুরা, আপনি যদি ঘরবাড়ি কেনার কথা ভাবছেন, তো আমি শিওর যে এই ভিডিওটা দেখার পর আপনার 90% প্রশ্নের উত্তর কিন্তু আপনি এই ভিডিওতেই পেয়ে যাবেন। আপনি যদি হোম লোন নেওয়ার কথা ভাবছেন, তাহলে আপনার এটা জানা উচিত যে গত 8 মাস ধরে আরবিআই কিন্তু তার রেপো রেট 1% কমিয়েছে। তাই যেই হোম লোনটা আপনি 2025 এর স্টার্টিং এর দিকে 8.50%-এ পাচ্ছিলেন, সেই একই হোম লোনটা কিন্তু আজকের দিনে 7.50%-এ আপনি পেয়ে যাবেন। এখন আরবিআই তো রেপো রেট কমিয়ে দিয়েছে, কিন্তু ব্যাংক কিন্তু আনফর্চুনেটলি এই সুবিধাটা কাস্টমারকে এখনো পাস অন করেনি। এই ভিডিওতে আমরা দেখব যে এমন কোন ব্যাংক আছে যারা কিনা বেস্ট ইন্টারেস্ট রেট দেয়। এর সাথে হোম লোনের সাথে জুড়ে থাকা সমস্ত বাকি অ্যাসপেক্টসও আমরা দেখব, যেমন হোম লোনের জন্য প্রসেসটা কি, লোন নেওয়ার এলিজিবিলিটিটা কি, কত অ্যামাউন্ট আপনি পেতে পারবেন, কত ইন্টারেস্ট রেট লাগবে, processing charge, documentation charge, loan tenure ইত্যাদি। Part 1, what is home loan? সবার প্রথমে আপনাদেরকে এটা বুঝিয়ে দিই যে হোম লোন মানে কি। হোম লোনের মানে হলো একটা লোন যেটা আপনি যে কোনো রেসিডেন্সিয়াল প্রপার্টির জন্য নিয়ে থাকেন। এখানে কিন্তু কিওয়ার্ডটা হলো রেসিডেন্সিয়াল। আপনি যদি কমার্শিয়াল প্রপার্টির জন্য লোন নেন, তাহলে কিন্তু সেটা হোম লোনের আন্ডারে পড়বে না। এখন বন্ধুরা, রেসিডেন্সিয়ালের আন্ডারে কিন্তু অনেক আলাদা আলাদা ক্লাসেস হয়ে থাকে। কেউ কেউ কোনো অ্যাপার্টমেন্টে ফ্ল্যাট কিনে থাকে, কেউ কেউ বানানো ঘর কেনে, এমনকি কেউ কেউ আবার জমি কিনে সেটার উপর নিজে কনস্ট্রাকশন করে। ব্রডলি এই তিনটে ক্যাটাগরি কিন্তু হোম লোনের আন্ডারে আসে, কিন্তু এগুলোর মধ্যে কিছু ছোট ছোট ডিফারেন্সেস আছে। প্রথম দুটো ক্যাটাগরি, যেখানে হয় আপনি ফ্ল্যাট কিনছেন, না হলে আপনি বানানো একটা বাড়ি কিনছেন, এই দুটো কিন্তু হোম লোন ক্যাটাগরির আন্ডারে পড়ে। আর 3 নম্বর, যেখানে আপনি জমি কিনে তারপরে নিজে কনস্ট্রাকশন করছেন, সেখানে কিন্তু এটাকে কনস্ট্রাকশন লোন বলা হয়। ব্যাস, এখানে শুধু নামেরই একটা ফারাক আছে, বাকি সমস্ত জিনিসে কিন্তু কোনো বিশেষ ফারাক নেই। শুধু এই কনস্ট্রাকশন লোনে কিন্তু ব্যাংক এককালীন আপনাকে টাকা দেয় না, যেমন যেমন কনস্ট্রাকশন হবে তেমন তেমন ব্যাংকও আপনাকে টাকা দিতে থাকবে। Part 2, home loan eligibility. তো বন্ধুরা, আপনি ঘর কেনার আগে অবশ্যই আপনার এটা দেখে নেওয়া উচিত যে ব্যাংক আপনাকে কত টাকার লোন দেবে। তিনটে জিনিসের উপরে কিন্তু এটা ডিপেন্ড করে। তাহলে চলুন দেখে নিই। প্রথমত আপনার অ্যানুয়াল ইনকাম। মোটামুটি হিসাব করলে আপনার অ্যানুয়াল ইনকামের কিন্তু 5 গুণ পর্যন্ত লোন আপনি পেয়ে যেতে পারেন। তো আপনার যদি 10 লক্ষ টাকার একটা অ্যানুয়াল প্যাকেজ থাকে, তাহলে কিন্তু আপনি আরামসে 50 লক্ষ টাকার হোম লোন পেয়ে যেতে পারেন। আপনাকে একটা প্রো টিপ দিই, আপনার যদি এর থেকেও বেশি লোন চাই, তাহলে কিন্তু আপনি আপনার স্পাউসকে কো অ্যাপ্লিকেন্ট বানিয়ে নিতে পারেন। এতে করে কিন্তু আপনার এলিজিবিলিটিটাও বেড়ে যাবে, আর তার সাথে কিন্তু ট্যাক্সেও আপনার একটা খুব বড় ফায়দা হবে। আর এই ব্যাপারে কিন্তু আমি পরে আলোচনা করব। দ্বিতীয়ত, আপনার ক্রেডিট স্কোর। তো বন্ধুরা, এটা তো সব থেকে একটা ইম্পর্টেন্ট পয়েন্ট। আপনার সিবিল স্কোর কিন্তু মিনিমাম 750 হওয়া উচিত। আর আপনার সিবিল স্কোর যদি 800-এর উপরে হয়, তাহলে তো আপনি একদম বেস্ট অফার্স পেতে চলেছেন। তৃতীয়ত, প্রপার্টির ভ্যালু। ব্যাংক আপনাকে প্রপার্টির 100% ভ্যালু কিন্তু কখনোই দেয় না, এটার কিন্তু আলাদা আলাদা স্ল্যাবস বানানো আছে। 30 লাখের লোনে কিন্তু প্রপার্টি ভ্যালু 90% পর্যন্ত পেয়ে যাবেন। 30 থেকে 75 লক্ষ টাকার লোনে আপনি পেয়ে যাবেন মাত্র 80%। 75 লক্ষ টাকার লোনের উপরে যদি আপনার লোন হয়, তাহলে আপনি ওই মোটামুটি 75% মতো পেয়ে যাবেন। তো প্রথমেই অনলাইনে গিয়ে কিন্তু আপনি যে কোনো ব্যাংকের ক্যালকুলেটর থেকে আপনার এলিজিবিলিটিটা চেক করে নিতে পারেন। Part 3, home loan process. আপনার যখন একবার ফিগার আউট হয়ে যাবে যে আপনি কত টাকার ঘর নেবেন, কোন ঘরটা নেবেন আর আপনি কত টাকা লোন পাবেন, তারপরে কিন্তু শুরু হবে লোন নেওয়ার আসল প্রসেস। এখান থেকে কিন্তু ব্যাপারটা একটু টেকনিক্যাল হবে, তাই অবশ্যই কিন্তু মনোযোগ দিয়ে শুনবেন। সব থেকে প্রথম এবং সব থেকে ইম্পর্টেন্ট স্টেপটাই কিন্তু অনেক মানুষ মিস আউট করে যায়, সেটা হলো ঘরটা ফাইনাল করার আগে একবার ব্যাংকে যাওয়া। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আপনার প্রথমে ঘর ফাইনাল করা উচিত না, আপনার প্রথমে আপনার ইনকাম ডকুমেন্টস নিয়ে ব্যাংকে যাওয়া উচিত, যেমন কি আপনার স্যালারি স্লিপ, ফর্ম 16, এইসব নিয়ে দু তিনটে আলাদা আলাদা ব্যাংকের কাছে কিন্তু অবশ্যই যাওয়া উচিত। এবং তাদের কাছে গিয়ে আপনার এটাই জিজ্ঞাসা করা উচিত যে আপনি আমাকে একটু এটা বলে দিন যে আমার ইনকাম আর সিবিল স্কোরের ওপর নির্ভর করে আমি কত টাকার ম্যাক্সিমাম লোন পেতে পারি। তারা কিন্তু আপনার ডকুমেন্টস চেক করে আপনাকে বলে দেবে যে তারা মোটামুটি আপনাকে কত টাকার লোন দিতে পারে। ফর এক্সাম্পল, তারা আপনাকে এটাই বলবে যে আপনার যেহেতু স্যালারি 15 লক্ষ টাকা, তাই আপনি খুবই আরামসে 70 থেকে 80 লক্ষ টাকার একটা লোন পেতে পারেন। আর আপনার যদি এই প্রপোজালটা ঠিক লাগে, তাহলে আপনি ব্যাংককে একটা in principle sanction letter issue করতে বলবেন। তো বন্ধুরা, এই লেটারটা কিন্তু আপনার সবচেয়ে বড় হাতিয়ার। এটার মানে হলো যে ব্যাংক আপনাকে কিন্তু প্রমিস করে দিয়েছে যে তারা কিন্তু আপনাকে লোন দেওয়ার জন্য একদম রেডি। এখন এই লেটারটা সঙ্গে নিয়ে কিন্তু আপনি মার্কেটে ঘর খোঁজা শুরু করে দেবেন। এটার মানে এটাই যে যখনই আপনি কোনো বিল্ডার বা সেলারের সাথে কথা বলবেন, তখন কিন্তু এই জিনিসটা দেখালে তারা বুঝবে যে আপনি একজন সিরিয়াস বায়ার, আপনি এমনি এমনি কথা বলতে আসেননি, আপনার কাছে ব্যাংকের অ্যাপ্রুভাল আছে। যখনই আপনার ঘর পছন্দ হয়ে যাবে, তখনই কিন্তু আপনি সেলারকে একটা টোকেন মানি দিয়ে ডিলটা ফাইনাল করে নিতে পারবেন। টোকেন মানি দেওয়ার 1 to 2 weeks এর মধ্যে কিন্তু আসল প্রসেসটা শুরু হয়। এখন কিন্তু আপনাকে একটা বড় অ্যামাউন্ট দিতে হবে, যেটাকে বায়না বা অ্যাডভান্স অ্যামাউন্ট বলা হয়। এটা সাধারণত প্রপার্টির ভ্যালুর 10 থেকে 20% পর্যন্ত হতে পারে। তো যদি 1 কোটি টাকার বাড়ি হয়, তাহলে আপনাকে 10 থেকে 20 লক্ষ টাকা দিতে হবে। যখনই আপনি বায়নাটা দিয়ে দেবেন, তখনই কিন্তু আপনার সেলারের সাথে একটা লিগ্যাল ডকুমেন্টস তৈরি হয়ে যাবে, যেটাকে কিন্তু এগ্রিমেন্ট টু সেল বলা হয়ে থাকে। একটা কথা কিন্তু অবশ্যই মনে রাখবেন, এই এগ্রিমেন্টটা কিন্তু অবশ্যই প্রপার ভ্যালু স্ট্যাম্প পেপারের উপরেই বানাবেন, না হলে কিন্তু কোর্টে এটার কোনো ভ্যালুই থাকবে না। আর হ্যাঁ, রিরা লয়ের হিসেবে কিন্তু এত বড় বায়না বা অ্যাডভান্সের কোনো নিয়ম নেই, কিন্তু সত্যিটা এটাই যে মার্কেটে কিন্তু 90% ডিলস এভাবেই হয়ে থাকে। এখানে কিন্তু একটা বড় কনফিউশন ক্লিয়ার করে নিন, এই যে বায়নার 10 থেকে 20 লক্ষ টাকা আপনি দিচ্ছেন, এটা কিন্তু পুরোটাই আপনার নিজের পকেট থেকে বা আপনার সেভিংস থেকেই আপনাকে দিতে হবে। এই স্টেপে কিন্তু ব্যাংক আপনাকে এক পয়সাও দেয় না, ব্যাংকের কাজ কিন্তু এর পরের স্টেপ থেকে শুরু হবে। তো বন্ধুরা, আপনি যদি ঘর নেওয়ার কথা ভাবছেন, তাহলে অবশ্যই কিন্তু আপনার কাছে 10 থেকে 20%-এর একটা সেভিংস থাকা দরকার। যখনই আপনার এগ্রিমেন্ট টু সেলের একটা ডকুমেন্টস তৈরি হয়ে যাবে, তখনই কিন্তু সেটা নিয়ে আপনি ব্যাংকে যেতে পারবেন। এবার কিন্তু ব্যাংক তাদের নিজের কাজটা শুরু করবে। এই বায়না বা রেজিস্ট্রির মাঝে কিন্তু 2 থেকে 3 সপ্তাহ বা 1 মাসের একটা টাইম লাগে। এর মাঝে কিন্তু ব্যাংক এই প্রপার্টিটার ব্যাপারে পুরো খোঁজ খবর নিয়ে থাকে। তারা একটা এক্সটার্নাল লয়ারকে হায়ার করে পুরো লিগাল ভেরিফিকেশনটা করায় যে এই প্রপার্টি পেপারসগুলো ঠিকঠাক নাকি নয়। একজন ইঞ্জিনিয়ারকে পাঠিয়ে কিন্তু প্রপার্টির ভ্যালুয়েশনটাও করায় যে আপনি যত টাকার ঘর নিচ্ছেন ওই ঘরটার কি অত টাকার মার্কেট ভ্যালু আছে নাকি নেই। আর এই পুরো কাজটাই কিন্তু ব্যাংক নিজেই করে। এই ব্যাপারে কিন্তু আপনাকে কোনো টেনশন নিতে হবে না। ব্যাংক যখন সমস্ত খোঁজ খবর নেওয়ার পরে স্যাটিসফাই হয়ে যায়, তখন কিন্তু ব্যাংক আপনাকে আপনার লোন অ্যামাউন্টটা অ্যাপ্রুভ করে দেবে। তারপরে আপনি আর সেলার মিলে কিন্তু রেজিস্ট্রির ডেটটা ফাইনাল করবেন। এটাকে ডি ডে বলে। রেজিস্ট্রির দিনে কিন্তু আপনাকে আপনার ডাউন পেমেন্টের বাকি পয়সাটা রেডি রাখতে হবে। ওই রেজিস্ট্রির ডেটে কিন্তু আপনি, সেলার এবং ব্যাংকের থেকে একজন রিপ্রেজেন্টেটিভ প্রেজেন্ট থাকে। ওখানে যখনই ওই প্রপার্টিটা আপনার নামে রেজিস্টার হয় এবং আপনি সাইন করবেন, ব্যাংকের রিপ্রেজেন্টেটিভ কিন্তু তখনই পুরো অ্যামাউন্টটা সেলারের অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেবে বা ডিমান্ড ড্রাফট দিয়ে দেবে। আর তার বদলে কিন্তু ব্যাংকের রিপ্রেজেন্টেটিভ আপনার কাছ থেকে আপনার আসল রেজিস্ট্রির পেপারসগুলো নিয়ে নেবে। এই কাগজগুলো কিন্তু ব্যাংক নিজের কাছে সিকিউরিটি হিসেবে রেখে দেয়। এই প্রসেসটাকে কিন্তু প্রপার্টি মর্টগেজ বলা হয়ে থাকে। সোজা কথায় বলতে গেলে আপনি যতক্ষণ না ব্যাংকের পুরো লোনটা শোধ করে দিচ্ছেন, ততক্ষণ আপনার প্রপার্টির পেপারসগুলো কিন্তু ব্যাংকের লকারেই থাকবে। তো বন্ধুরা, এতক্ষণ আমি যা বললাম তার 80% যদি আপনি বুঝে থাকেন, তাহলে কিন্তু মোটামুটি হোম লোনের ব্যাপারে আপনি বেশ অনেকটাই বুঝে গেছেন। এবার ডিসকাস করব সেই ব্যাপারটা যেটার জন্য কিন্তু আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন, কোন ব্যাংক কত ইন্টারেস্ট রেট অফার করে। Part 4, home loan interest rate. Best home loan rate দেখার আগে আপনার এটা জানা উচিত যে ব্যাংক কিন্তু আপনাকে দুটো অপশন দিয়ে থাকে, ফিক্সড ইন্টারেস্ট রেট এবং ফ্লোটিং ইন্টারেস্ট রেট। ফিক্সড এর মানে হলো রেট কিছু সময়ের জন্য কিন্তু ফিক্সড থাকবে, আর ফ্লোটিং মানে হচ্ছে আরবিআই রেপো রেট যেমন উঠবে আর নামবে, সেরকম কিন্তু আপনারও ইন্টারেস্ট রেটটা উঠবে নামবে। তো বন্ধুরা, 90% ক্ষেত্রে কিন্তু আপনাকে আমি ফ্লোটিং রেটই রেকমেন্ড করব, কারণ আমার অ্যাসেসমেন্ট অনুযায়ী এখন কিন্তু আরবিআই রেপো রেট বেশ উঁচুতে যাচ্ছে, তাই কিছুদিন পরে কিন্তু এটা নেমে যাওয়ার একটা অনেক বড় সম্ভাবনা রয়েছে। তো এটার সাথে কিন্তু আপনার ইন্টারেস্ট রেটটাও কম হয়ে যাবে। তাহলে চলুন এখন দেখে নিই কোন ব্যাংক থেকে আপনি বেস্ট ইন্টারেস্ট রেট পেতে পারেন। তো বন্ধুরা, এখন ব্যাংক যেমন Bajaj Housing Finance, PNB, Canara, SBI সবাই কিন্তু 7.50 থেকে কমের একটা ইন্টারেস্ট দিচ্ছে। যদি আপনার সিবিল স্কোর 800+ হয়, তাহলে কিন্তু আপনি 7.30 থেকে 7.35% অব্দি ইন্টারেস্ট রেটটাকে নেগোশিয়েট করতে পারবেন। ইন্টারেস্ট রেটের সাথে সাথে কিন্তু ব্যাংকের আরো কিছু চার্জেস যেমন কি processing fees, legal due diligence ইত্যাদি চার্জেসও কিন্তু ব্যাংক আপনার উপর দিয়ে দেওয়ার চেষ্টা করবে। তো বন্ধুরা, এই সমস্ত চার্জেস কিন্তু নেগোশিয়েবল, আর আইডিয়াল সিনারিওতে কিন্তু আপনি এই চার্জেসগুলো জিরো অব্দিও করে দিতে পারেন। এর সাথে সাথে কিন্তু ব্যাংক আপনাকে একটা টার্ম ইন্স্যুরেন্স করার জন্য পুশ করবে, যে কাল যদি আপনার কিছু হয়ে যায় তাহলে তারা যেন তাদের টাকাটা ফেরত পেয়ে যায়। তো আপনার যদি আগে থেকে টার্ম ইন্স্যুরেন্স থেকে থাকে তাহলে আপনার নতুন ভাবে সেটা করানোর কোনো দরকার নেই, কিন্তু আপনার যদি না থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনাকে এটা করাতে হবে। Part 5, How to take home loan. এখন দেখে নেবো যে লোনটা কি আপনার জয়েন্টে নেওয়া উচিত নাকি সিঙ্গেল। তো বন্ধুরা, যেমন প্রপার্টির রেজিস্ট্রেশন হবে তেমনই কিন্তু আপনি লোনটা পাবেন, কিন্তু জয়েন্ট লোন নেওয়ার কিন্তু কিছু ফায়দা আছে। যেমন সবার প্রথমে আপনি প্রপার্টির রেজিস্ট্রেশনে কিন্তু 1 থেকে 2%-এর একটা বেনিফিট পাবেন। তো 1 কোটি টাকার প্রপার্টিতে তো 1 লক্ষ টাকার ডেফিনেটলি বেনিফিট হয়ে যাবে। আর দ্বিতীয়ত, যদি দুজনেই ওয়ার্কিং হয় তাহলে দুজনেই কিন্তু ট্যাক্স বেনিফিট অ্যাভেল করতে পারবে। আপনি সেকশন 80C-তে 1,50,000 টাকার প্রিন্সিপাল পেমেন্টের উপর এবং সেকশন 24B-তে 2 লক্ষ টাকার ইন্টারেস্টের ওপর বেনিফিট পেয়ে যাবেন। তো 3,50,000 পর্যন্ত কিন্তু পার পার্সন একটা ডিডাকশন হতে পারে। আর দুজনে যদি ওয়ার্কিং হয় তাহলে কিন্তু বছরে 7 লাখ পর্যন্ত একটা ডিডাকশন হতে পারে। 10% ট্যাক্স স্ল্যাব হিসেবেও কিন্তু 70,000 টাকা প্রতি বছর একটা বেনিফিট হয়ে যাবে। তো বন্ধুরা, এত ইনফরমেশনের পরে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে তো কখনোই ভুলবেন না। তো বন্ধুরা, আমরা তো এতক্ষণ এই ভিডিওতে হোম লোনের সাথে অ্যাসোসিয়েটেড সমস্ত বিষয় ডিটেলসে আলোচনা করে নিয়েছি। আমাদের অনেক কষ্ট করে ইনফরমেশনগুলো গ্যাদার করতে হয়। তো যদি আপনার এই ভিডিওটা ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে অবশ্যই একটা কমেন্ট করতে ভুলবেন না যে this is the best video on home loan. লাস্টে আমি আপনাদেরকে একটা টিপ দিতে চাই, যাতে করে কিন্তু আপনারা আপনাদের ইন্টারেস্ট রেটটাকে কম করে দিতে পারেন। You shop around for bank loans for finalizing. তো বন্ধুরা, মোটামুটি তো সমস্ত ব্যাংকেরই টার্মস অ্যান্ড কন্ডিশনস অলমোস্ট একই থাকে, কিন্তু তবু কিছু কিছু ব্যাংকে কিন্তু কিছু কিছু ফারাক থেকে থাকে। ফর এক্সাম্পল, SBI-তে কিন্তু হোম লোন স্টার্ট হচ্ছে ফ্রম 7.50%, Bajaj Housing এ স্টার্ট হচ্ছে ফ্রম 7.35%। হতে পারে যে 2 থেকে 4 মাস পরে হয়তো সিচুয়েশনটা চেঞ্জ হয়ে যাবে, কিন্তু আপাতত কিন্তু বাজাজ হাউজিং এ সবচেয়ে সস্তাতে পাওয়া যাচ্ছে। তো আপনার কিন্তু অবশ্যই 3 থেকে 4টে ব্যাংকের লোন অফার নেওয়া উচিত আর সবার মধ্যে একটা কম্প্যারিজন করা উচিত। শুধু ইন্টারেস্ট রেট নয়, আপনাকে কিন্তু interest rate plus processing fees দুটোর জন্যই নেগোশিয়েট করতে হবে। আমি শিওর যে আপনি যদি 2 থেকে 3 জনের সাথে কথা বলেন তাহলে আপনি কিন্তু পুরো গেমটা বুঝে যাবেন এবং আপনি নিজের জন্য বেস্ট ডিলটা চুজ করতে পারবেন। ব্যাস, এত অবধি। যদি আপনার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা ভালো কমেন্ট করতে কখনোই ভুলবেন না, এতে কিন্তু আমরা মোটিভেশন পাই।